হ্যালো সকলকে, তোমরা এতদিন আমাদের অনেক ভিডিও দেখেছো এবং তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি। আর হ্যাঁ, তোমরা জানো যে আমরা গেছিলাম চাকলা এবং কচুয়া ধামে লোকনাথ বাবার দর্শন করতে। সেখান থেকে আমরা কি কি কিনেছি তার একটা আলাদা করে আমরা ভিডিও করব বলেই ভেবে রেখেছিলাম। চলো তাহলে এখন তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমরা ওখান থেকে কি কি কিনেছি।
এই যে লোকনাথ কিনেছি, এই যে লোকনাথ বাবা কিনেছি। লোকনাথ ধামে গেছি, লোকনাথ বাবাকে না কিনলে হয়। এই যে এখান থেকে কিছু জিনিস আমরা গিফটের জন্যও কিনেছি,
আমরা সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
শেয়ার করে। এই যে ছেলে মেয়ে এই দুটো কিনেছে। হ্যাঁ,
আর এই যে এই ক্লেগুলো, সত্যি বলতে ওখানে এত রকমের জিনিস ছিল যে দেখবার পরে মনে হচ্ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবো। আর সেই ছোটোবেলার মেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আমি জানি আপনাদের প্রত্যেকেই ছোটোবেলার সঙ্গে জুড়ে রয়েছে এরকম কিছু না কিছু মেলা, যেখানে যাওয়ার পরে মানে ওই অনেক রকমের বাচ্চাদের জিনিস, এবার আমাদের বয়সী তো ওইগুলো আর কেনা যায় না, তবে যেগুলো কেনা যায় আমরা সেরকম গুটি কয়েক জিনিসই কিনেছি। তার মধ্যে সব থেকে বড় হলো গিয়ে ক্লে, ক্লে দিয়ে সব কিছু বানানো যায়। আর তোমরা জানো যে আমি হ্যান্ডমেড জুয়েলারিও বানাই, আমি চেষ্টা করবো এগুলো দিয়ে কিছু একটা বানানোর এবং তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার।
আর এই যে এই কানেরগুলো কিনেছে, এই যে হ্যাঁ হ্যাঁ এই কানে।
আমি আলাদা করে ভিডিও দিয়ে দেবো, যেখানে যাই চোখ আটকে যায় কানের মধ্যে। এই ক্লিপটা খুব কিউট একটা ক্লিপ লেগেছে, যেটা আমি দেখবার পরেই আমার দাদাভাই এটা কিনে দিয়েছে আমাকে।
আর এই যে একটা চাবি রিং কিনেছে।
এই চাবির রিংটাও খুব সুন্দর। এর সঙ্গে আরও একটা কিনেছিলাম, তবে ওটা এখন খুঁজে পাচ্ছি না, এখানে আছে, সেটা পেলে আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দেবো। চলো আজকের মতো টাটা,
টাটা। রোজই আমরা ভিডিও পোস্ট করছি, আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন, আপনারা আমাদের পাশে থাকবেন।
দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা তাড়াতাড়ি কমেন্ট করে দাও। টাটা।